হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়া থেকে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে Savar Lake City, Savar Lake City C block. আমি আজকে যে প্লটটা দেখো সেটা সাভার লেক সিটি সি ব্লক। তো এখানে কিন্তু অনেক ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে, ইন্ডাস্ট্রির জন্য জমি টমি কেনা হয়ে গেছে, অনেক জমি ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে। তো যারা কিছু ইনভেস্টমেন্ট করতে চান, তারা কিছু ইনভেস্টমেন্ট করে রাখতে চান, তারা এখানে কিছু জমি কিনে রাখতে পারেন, এটাই মূল কথা। আর এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির সি ব্লকের 40 ফিট অ্যাভিনিউ রাস্তাটা আমরা এখান থেকে বানাচ্ছি। তো চলেন আমরা একদম মেন রাস্তা থেকেই শুরু করলাম, যেহেতু এখানে অনেক ইন্ডাস্ট্রি হয়ে যাচ্ছে আর কি। তো যারা যারা জমি কিনতে চান দ্রুত আমাদের এখানে কিনতে পারেন, আমাদের এখানে জমি কিনে কিছু কিছু কিনে রাখতে পারেন। তো এই হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রাস্তা, এটা আমরা বানাচ্ছি। এটা হচ্ছে এফডিসির একটা শুটিং স্পট বানাইছিল, এটা শুটিং স্পট বানানোর জন্যই করছে। আর হচ্ছে আমাদের 40 ফিট অ্যাভিনিউ রোড। হ্যাঁ, এটা খানিকটা সরকারি আছে, বাদ বাকিটা আমরা নিজেরাই টেনে নিয়ে গেছি। তো এই হচ্ছে সাভার লেক সিটির সি ব্লক, লেক সিটির সি ব্লক। আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন। বাস স্ট্যান্ডে নেমে সেখানে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব। তো ওখানে 20 টাকা অটো ভাড়া নেবে। হাইওয়ে থেকে 2.5 কিলোমিটার মতো ভিতরে আমাদের এই প্রজেক্টটা, ঢাকা আরিচা হাইওয়ে থেকে 2.5 কিলোমিটার ভিতরে। কিন্তু অ্যাকচুয়ালি এইখান দিয়ে আমরা যে রাস্তাটা বের করতেছি, এই রাস্তাটা আমরা পরিপূর্ণভাবে যখন চালু হয়ে যাবে তখন মাত্র আপনার metro rail station walking distance 5 kilo, মানে 5 মিনিটের। হ্যাঁ, 5 মিনিটের। চলেন আমরা মেট্রো রেলটা এখান থেকে কীভাবে দেখা যায় ওটাও দেখব। এই হচ্ছে 40 ফিট রাস্তা। রাস্তাটা এখনও আমরা পরিপূর্ণ বানাতে পারিনি। অবশ্যই আপনারা জানেন, যারা হাউজিং হয়, আবাসিক যদি পুরোপুরি না হয়, সেক্ষেত্রে রাস্তাঘাটগুলো আসলে এত ভালো করে হয় করা সম্ভব হয় না, অনেক খরচের বিষয় থাকে। এটা আস্তে আস্তে মানে প্রক্রিয়াধীন এবং পর্যায়ক্রমে এই রাস্তাগুলো করতে হয়। এই হচ্ছে 40 ফিট রাস্তা। এই 40 ফিট রাস্তা বের করতেও আমাদের অনেক কষ্ট হয়েছে। তা মূলত 40 ফিট রাস্তাটা আমাদের মেট্রো রেলের প্রায় কাছাকাছি চলে গেছে, আর 200 মিটার মতো গেলেই মেট্রো রেল পর্যন্ত চলে যাবে। তো ওইখান থেকে মেট্রো রেলের চারি সাইড দিয়ে, মেগা প্রজেক্টের চারি সাইড দিয়ে সাধারণত সরকার রাস্তা রাখে। তা আমরা ওই রাস্তাটাতে উঠতে পারলে আমরা মোটামুটি <coughs> মেট্রো রেলের এখানে 5 মিনিটের মধ্যে চলে যেতে পারবো, মানে পায়ে হেঁটেই 5 মিনিটে চলে যেতে পারবো।
তো এই রাস্তাটা যখন আমরা ধরছি তখন তারপর পরেই বৃষ্টি চলে আসছে, বন্যা চলে মানে বৃষ্টি চলে আসছিলো, যার কারণে আমরা এখানে আর ই করতে পারিনি। তবে আমরা এখান থেকে এইসব জায়গাতে মাটি কেটে রাস্তাটা বানাবো এবং এই এরিয়াগুলো বালিতে ভরাট করবে, যে রাস্তাগুলো হয়ে যাচ্ছে। আর একটা বিষয়, এখানে এত বর্ষা আছে, এখান থেকেই হচ্ছে লাগে আমরা এই প্রকল্প প্রজেক্টগুলোতে আসছি। এই হচ্ছে 40 ফিট রাস্তাটা বের হয়ে যাচ্ছে, হ্যাঁ, ওই মাচা পর্যন্ত গেছে, এই মাচা পর্যন্ত গেছে। তারপরেই হচ্ছে 40 ফিট, তার থেকে আর 200 মিটার গেলেই আমরা মেট্রো রেলের ইয়ে। আর এই হচ্ছে আলম হাউজিংয়ের ব্যাক সাইডটা, এই হচ্ছে আলম হাউজিংয়ের ব্যাক সাইড। তো মোটামুটি আলম হাউজিংয়ের ব্যাক সাইডে আমাদের এই প্রজেক্টটা কিন্তু আসতে হয় একটু ঘুরে। এই রাস্তাটা করে ফেলতে পারলে আমাদের আর 5 মিনিটের মধ্যে আমরা আলম হাউজিংয়ের মেন গেট থেকে বাসায় পৌঁছাতে যতটুকু, আমাদের এখান থেকে বাসায় পৌঁছাতে ততটুকুই লাগবে। তো ওইখান থেকে আমাদের আসে গেল আবার 24 ফিট রাস্তায়। 24 ফিট রাস্তায় আমাদের ম্যাক্সিমাম জমিগুলো হচ্ছে 4 পর্চার, সমস্ত জমি 4 পর্চা, যেগুলো 3 পর্চা আছে সেগুলোতে ভেজাল আছে বুঝতে হবে, কারণ আমাদের এখানে ভিএস হয়ে গেছে, এখানে আর 3 পর্চা বলার সুযোগ নেই, 3 পর্চাও নেই। এই রাস্তাটা আবার সরকারি, এই রাস্তা 4 পর্চায় সরকারি আছে, এই রাস্তাটা সরকারি। আর ওই পাশটা 40 ফিট আমরা নিজেরা করেছি, আর এখান থেকে একটু লিঙ্কটা আমরা করেছি। হ্যাঁ, তো চলেন যাই। এখানে আমরা এই হলো গিয়ে আমাদের 24 ফিট রাস্তা, 40 ফিট থেকে 24 ফিট রাস্তা, একটা প্লট পরেই, একটা কর্নার প্লট পরেই, একটা কর্নার প্লট পরেই এই হচ্ছে প্লটটা, এই হচ্ছে প্লটটা। এখানে আছে 6.5 শতাংশের একটা প্লট, 6.5 শতাংশ, 6.5। এখানে মোট জমি ছিল 26 শতাংশ, আমরা সেখান থেকে 13 শতাংশ বিক্রি করে দিয়েছি, আর 13 শতাংশ জমি আমাদের এখানে আছে। 13 শতাংশ আছে, সেটাকে আমরা দুইটা প্লট করেছি, এই পাশে একটা ওই পাশে একটা, ওইটাও পরে দেখাবো। এখানে মোট 13 শতাংশের আমরা প্লট করেছি। এই জমিগুলো প্রাকৃতিকভাবে উঁচু, 4 পর্চার, 4 পর্চার খাজনা খারিজ সব কমপ্লিট, খাজনা খারিজ সব কমপ্লিট করা আছে, 4 পর্চার জমি। এবং আমাদের সীমানা বাউন্ডারি করে দেওয়া আছে, সীমানা বাউন্ডারি করা ছিল, করা আছে। আর এইখান দিয়ে হচ্ছে লেগে প্রথমে হচ্ছে 14 শতক এবং 12 শতক করা ছিল, তো উনি 13 শতক নিয়েতে আমরা আবার এখন আমাদের ভাঙতে হয়েছে। এই পর্যন্ত ছিল হচ্ছে লেগে আপনার একটা প্লট, এখান থেকে নেওয়ার পরেও একটু ভেঙে আবার এখন ওই পাশে পিছাই দিতে হবে, পশ্চিম পূর্ব দিকে পিছাই দিতে হবে, যার কারণে এটা মাঝখানটা ভেঙে ফেলা হয়েছে। আর বাদ বাকি এখানে 13 শতক আছে। তো এই 13 শতকের যারা নেবেন তারা রাস্তা বাদেই, আমাদের জমি কিন্তু রাস্তা বাদেই জমি, রাস্তা বাদেই যাবে। অনেকে জমি কিনতে চান, ঠিক আছে। যেহেতু আমাদের এই সাইডটা হেমায়েতপুরের পিছন সাইড, খুব শিগগিরই ইন্ডাস্ট্রিয়াল এরিয়াও হয়ে যাবে এক সময়, কমার্শিয়াল স্পেস হয়ে যাবে, তো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হয়ে যাবে। তো যারা নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে এখান দিয়ে মাঝখান দিয়ে এরকম ইয়ে করা আছে, এরকম করে ইয়ে করা আছে। তো আমরা আপনাদেরকে মেপে পরবর্তীতে বুঝি যখন নেবেন আমরা পুরোপুরি 13 শতক বুঝাই দেবো রাস্তা বাদে, বা 6.5 শতক বুঝাই দেবো রাস্তা বাদে। আমরা ওনাকে রাস্তা বাদেই 13 শতক বুঝাই দিচ্ছি, না আমরা এখন আপনাদেরকে আমরা 6.5 শতক রাস্তা বাদেই বুঝাই দিব। এই যে সীমানা করা আছে। এখন এখান থেকে আপনি 13 শতকও নিতে পারবেন, 6.5 শতকও নিতে পারবেন, বা 7 শতক নিতে পারবেন, বা 6 শতক নিতে পারবেন। এই হচ্ছে আপনার মূলত এখান থেকে মাঝখান থেকে এই করা আছে। 6.5 শতক 6.5 শতক নিলেই ভালো হয়, প্লটটা স্কোয়ারও হয়, এই যে প্লটটা স্কোয়ারও হয়, ইয়েও হয়, ঠিক আছে। এই যে এই পর্যন্ত আসছে, এই যে এই পর্যন্ত আসছে, হ্যাঁ, প্লটটা স্কোয়ারও হয়, ইয়েও হয়। তো এই জন্য 6.5 শতক নিলেই ভালো হয়। তবে যারা 13 শতক, যাদের 7 শতক নিতে চান 7 শতকও নিতে পারেন, 6 শতকও নিতে পারেন। তাহলে আমাদের এখানে এটা আবার এই বাউন্ডারিটা ডাইন বাম করতে হবে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। 4 পর্সার জমি, এখানে জমি আছে 6.5 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 5 লক্ষ টাকা করে। আলোচনা সাপেক্ষে দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। তবে জমি নিতে গেলে সাধারণত দামাদামি করতেই হয়, সেই ক্ষেত্রে আমরা একটু দামটা ধরেও বলেছি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।